বাবু ভাই, বাবু সাইড, ওই বাবার এক সরাও, বাবার এক সরাও, বাবার এক সরাও, বাবার এক সরাও, সরাও সরাও সরাও।
বিচার চাই, বিচার চাই, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। বিচার চাই, বিচার চাই, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
সম্বন্ধে আমরা এক থেকে চারবার মাপিয়েছি, আমি এসে মাপা পর দেখা যাচ্ছে যে ফায়সালা করে দিই, ফায়সালা এরা মানে না, না মানার পূর্বে এরা ঘর দিতে লাগে, ঘর দিতে আসি তখন দুই পক্ষের দ্বন্দ্ববাদে আমি ওখানে দাঁড়া বলি যে আপনারা ঘর দেন না, এই পর্যন্ত যখন সালিশ মানলেন না, অমান্য করলেন, আমাদের কাউন্সিল চেয়ারম্যান আছে, তোমরা দুইজনের পক্ষ থেকে এই দুজন লয়ার লিয়ে আসবি, ওই দুজন লয়ার লিয়ে আসবি, চারজন যদি রায় দিবি তোমার এই দুজনাকে এই চারজনের রায় মানতে হবে।
ইয়া আর্মি লিয়ে আসি সামাদ আর নিশাত আমার এক মারধর করা লিজে খুবই।
আপনাকে নিয়ে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা।
আমার নাম আলিফ হোসেন উৎস। আর এখানে পাড়া প্রতিবেশী গ্যাঞ্জাম চলতেছিল, চিল্লাপাড়া চলতেছিল, সেখান থেকে আমি আইছি। আসার পর দেখি যে এরা যে মিস্ত্রি নিয়ে এসে মিস্ত্রি হাতে তুলতেছে।
আমার ছেলে কন্যা ভাবে মারামারি করছে, মারিছে সেনাবাহিনী নিয়ে এসে। আমি সামাদের নিশাতের বিচার চাই, আমি একশো বার বিচার চাই, আমার ছেলের ন্যায় বিচার চাই, আমার ছেলের কোনো দোষ নাই।
আমার দালাল আর এই নিশাত দালাল আমার গাছ জোর করে পেয়েছি, চল্লিশ বছর বিয়াল্লিশ বছরের বয়সের গাছ, মেহগনি মোটা গাছ, বড় গাছগুলি হাইজাক করে পেয়েছি।
মূলধারার বেশ গণমাধ্যমে দেখতে পাবেন যে তার কিন্তু জাতীয় গণমাধ্যমে তারা সে যে কিশোর গ্যাং, মাদক সেবী, কুখ্যাত সন্ত্রাসী এবং জামনগর ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি, আপনারা এগুলা পেয়ে যাবেন।
আচ্ছা, কিশোর গ্যাং বলতে আসলে কাদের বোঝায়?
এগুলো আমার মুখের কথা। কিশোর গ্যাং বলতে পাই এখানে আমাদের যে ভিতরভাগ গ্রাম এবং পার্শ্ববর্তী পার্শ্ববর্তী পুঠিয়া উপজেলা ঝলমল এলাকার কিছু অল্প বয়সী ছেলেপেলেদের সাথে মাদক সেবন থেকে শুরু করে যত রকম ধরনের ভাড়া মারামারি করতে যাওয়া।